আসসালামু আলাইকুম। আপনারা যারা মানবিক কিংবা বিভাগ পরিবর্তনের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা ভার্সিটিতে পরীক্ষা দিতে চান, কোন ইউনিটে পরীক্ষা দিলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা সর্বাধিক, আমি এটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে, এবং আপনার কোন কোন ইউনিটে পরীক্ষা দেওয়া উচিত এইটা নিয়েও কথা বলবো, ঠিক আছে? কারণ আমরা জানি সবগুলো ভার্সিটিতে মানবিকের জন্য তো তুমি আলাদা সিট পাচ্ছ, কিন্তু ইউনিট চেঞ্জের জন্য সবগুলো ভার্সিটি অ্যাভেলেবল থাকে না। তো কোনটা অ্যাভেলেবল থাকে তোমরা অনেকে জানোই না। তো প্রস্তুতি নেওয়ার আগে আসলে তোমার জানতে হয় ভ্যাকান্সি কতগুলো আছে। এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে তোমাদের জন্য। তো এই ভ্যাকান্সি গুলো তুমি একটু জেনে নেওয়ার চেষ্টা করো। দেখো, প্রথমে আমি স্লাইডে লিখে রাখছি যে মানবিক বিভাগ পরিবর্তনের জন্য কতগুলো সুযোগ আছে, সুযোগটা কিরকম এখন আমি এক্সপ্লেন করতে থাকবো। দেখো, তুমি বাংলাদেশে ভার্সিটি কতগুলো আছে এটা আগে চিন্তা করো, ওকে? তারপর আমি এখানে আসতেছি। আমি যেটা আসল সেটা লিখি নাই, কারণ এটা একটু বড় করে লিখবো। এটা আমি ওই কালার কলম দিয়ে লিখতেছি। এটা হলো ঢাবি, রাইট? ঢাবিকে আমরা কে না চিনি, বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট ঢাবিকে চেনে, ওকে? তোমার কতগুলো ভার্সিটি আছে বাংলাদেশে? এক নাম্বার তো ঢাবি আছে, এটা সবাই জানি। তারপর তোমার ঢাকার মধ্যে কোন ইউনিভার্সিটি আছে? দুই নাম্বার হলো জাহাঙ্গীরনগর। তিন নাম্বার কোনটা আছে? বিইউপি। যারা বিইউপির নাম কখনো শোনেনি তারা শুনে রাখো, এটা হলো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, বাংলাদেশের একত্রিশতম পাবলিক ইউনিভার্সিটি, ঠিক আছে? এটা তিন নাম্বার। চার নাম্বার আমরা কোনটা রাখবো? চার নাম্বার রাখলাম হলো চট্টগ্রাম ভার্সিটিকে। পাঁচ নাম্বার কোনটা রাখলাম? রাজশাহী ভার্সিটিকে। এবং ছয় নাম্বার কোনটা রাখলাম? ছয় নাম্বার রাখলাম হলো জিএসটি কে, যে জিএসটির মধ্যে বাইশটা ইউনিভার্সিটি একত্রে গুচ্ছ আকারে আছে, ঠিক আছে? এই হলো তোমার বাংলাদেশের টোটাল ভার্সিটি। এই টোটাল ভার্সিটির মধ্যে যারা আর্টসের স্টুডেন্ট আছো তারা তো প্রত্যেকটা ভার্সিটিতে এক্সাম দিতে পারবা, এটা আমরা সবাই জানি। কিন্তু কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবা এটা আমরা সবাই জানি না। এবং যারা বিভাগ পরিবর্তন করতেছো তারা এই যে জিএসটি নামক যে ভার্সিটি আছে এখানে কিনা তোমরা পরীক্ষা দিতে পারো না। কেন? আ ভাইয়া এখানে তো বিভাগ পরিবর্তনের কোনো সুযোগ নেই, এটা নিয়ে অনেক বড় মিথ আছে, রাইট? এই মিথটা আমি এখানে ক্লিয়ার করার চেষ্টা করব। আগে তোমাকে আমি ওভারভিউ বা ফুল সিনারিটা দেখাই দিলাম, ওকে? তাহলে প্রথমত যেটা চলে আসে সেটা নিয়ে একটু কথা বলি। এটা শুধুমাত্র ফার্স্ট টাইমারদের জন্য। আমরা জানি ঢাকা ভার্সিটি বাদে বাংলাদেশের সব ভার্সিটিতেই সেকেন্ড টাইম আছে, তাই না? তো ঢাকা ভার্সিটিতে শুধুমাত্র ফার্স্ট টাইমাররা সুযোগ পাবে। তো এখানে মানবিকের ইউনিট স্টুডেন্টরাও পরীক্ষা দিতে পারবে, কিংবা তুমি যদি মনে করো যে তুমি সায়েন্স বা কমার্সের স্টুডেন্ট হতে হও, মানে inter first year second year পড়ছো, এইচএসসি পরীক্ষা দিছো সায়েন্স বা কমার্সে, এখন তোমার এটা আর ভালো লাগতেছে না, মানে তুমি বুঝতেছো তোমার দ্বারা সম্ভব না, তুমি ভালো করে প্রিপারেশন নাওনি, এখন তুমি চাইলে ইউনিট চেঞ্জ করতে পারবে। অর্থাৎ আর্টসের যে বাংলা ইংলিশ জিকে প্রিপারেশন আছে সেই বাংলা ইংলিশ জিকে প্রিপারেশনে তুমি আর্টস ইউনিটে চলে আসতে পারবা। ভার্সিটি চারটা বছর অনার্স সেই আর্টস ইউনিটে করতে পারবে। এটাকে বিভাগ পরিবর্তন বলা হয়ে থাকে, ওকে? ঠিক আছে। তাহলে ঢাবিতে বিভাগ পরিবর্তন বা মানবিকের জন্য কয়টা ইউনিট আছে ভাইয়া? একটা ইউনিট আছে। এটাকে কি বলা হয়? এটাকে বি ইউনিট বলা হয়। এই বি ইউনিটে আর্টসের স্টুডেন্টরাও পরীক্ষা দেয়, সায়েন্স কিংবা কমার্সের স্টুডেন্টরাও পরীক্ষা দেয়। এখানে যে পরীক্ষা দিবা, এখানে কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয় ভাইয়া? বাংলা, ইংলিশ, জিকে, এই তিন সাবজেক্টের উপর পরীক্ষা হয়। ষাট মার্কের এমসিকিউ, ঠিক আছে? বাংলা থাকে তোমার পনেরোটা, ইংলিশ থাকতেছে পনেরোটা এবং জিকে থাকতেছে তিরিশটা, এই টোটাল ষাট। এবং প্লাস সাথে রিটেন থাকতেছে, বাংলা থেকে বিশ মার্কের রিটেন, ইংলিশ থেকে বিশ মার্কের রিটেন। এই বিশ প্লাস বিশ ইকুয়াল হলো তোমার কত? ইকুয়াল হলো তোমার চল্লিশ মার্ক। এই ষাট আর চল্লিশে একশো, আর জিপি এর উপর থাকতেছে তোমার হলো বিশ মার্ক। টোটাল কত দাঁড়াইলো? একশো বিশ মার্ক দাঁড়াইলো। এবং কত মিনিটের এক্সাম হয়? এক্সাম হয় হলো তোমার পঁয়তাল্লিশ প্লাস পঁয়তাল্লিশ ইকুয়াল নব্বই মিনিটের এক্সাম হয়ে থাকে। এটা হলো তোমার ঢাবির ব্যাপার স্যাপার। এখন ভাইয়া বি ইউনিটে যারা আমরা আর্টসের স্টুডেন্ট পরীক্ষা দেবো তাদের জন্য সিট আলাদা। ইয়েস ইয়েস ইয়েস, যারা আর্টসের জন্য পরীক্ষা দেবো তাদের সিট আলাদা ষোলোশো প্লাস, সায়েন্সের জন্য এখানে নয়শো তিরিশ প্লাস আলাদা সিট আছে। মানে সায়েন্সের স্টুডেন্ট সায়েন্সের সাথে আলাদা ফাইট করবে, আর্টসের স্টুডেন্ট আর্টসের জন্য আলাদা ফাইট করবে, ঠিক আছে? এবং তোমাদের কমার্সের জন্য এখানে দুইশো পঞ্চাশ প্লাস সিট আছে ইউনিট চেঞ্জের জন্য। কমার্সের স্টুডেন্ট কমার্সের সাথে আলাদাভাবে ফাইট করবে। এটা হলো তোমার ইউনিট চেঞ্জ নিয়ে আমি কথা বলতেছি। এছাড়াও তোমার আর কোন কোন ইউনিট আছে, তোমার তুমি যদি এখানে আরো এক্সাম দিতে চাও তাহলে তোমাদের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে এ ইউনিট আছে। এ তো সায়েন্সের ইউনিট সবাই জানি, তাই না? এটা সায়েন্সের হওয়া সত্ত্বেও আর্টস কিংবা কমার্সের পোলাপানরাও এই ইউনিটে পরীক্ষা দিতে পারে, বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটা সাবজেক্টের উপর এক্সাম দিয়া। কিন্তু সিট সংখ্যা সীমিত থাকে তিরিশ বা পঁয়ত্রিশ, কিন্তু অ্যাপ্লাইও সীমিত থাকে, মানে তোমার সর্বোচ্চ অ্যাপ্লাই করে এক হাজার জন বা পাঁচ থেকে সাত হাজার জন। এই জন্য এখানে সুবিধা থাকে, এটা আমরা অনেকে জানি না। এই যে সায়েন্সের ইউনিট ঢাকা ভার্সিটিতে, এখানেও কিন্তু আর্টস কিংবা কমার্সের পোলাপানরা ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দিতে পারে, ঠিক আছে, মনে রাখবা। আবার ঢাকা ভার্সিটি সি ইউনিট যেটা আছে কমার্স ইউনিট, এখানেও কিন্তু সায়েন্স কিংবা আর্টসের পোলাপানরা ইউনিট চেঞ্জ করে এক্সাম দিতে পারে। তাহলে এখানেও তোমার একটা সুযোগ আছে, তুমি তোমার কোনো সুযোগ হাতছাড়া করবে না। সবার ফোকাস থাকে ঢাকা ভার্সিটি বি ইউনিটের দিকে। ভাই তুমি ধরো আর্টসের স্টুডেন্ট বা তুমি ইউনিট চেঞ্জ করতেছো, তুমি বিতে এক্সাম দিবা, তুমি যদি আর্টসের স্টুডেন্ট হও বিতে এক্সাম দিবা, এতেও দিবা, সিতেও দিবা। এবং তোমাদের চারুকলা একটা ইউনিট আছে ঢাকা ভার্সিটিতে। কি ইউনিট আছে? চারুকলা ইউনিট। চারুকলা ইউনিট আছে, তুমি চারুকলা ইউনিটেও এক্সাম দিবা যদি তুমি ভালো আর্ট করতে পারো, ঠিক আছে? এখানে আবার আর্ট তোমার প্র্যাকটিক্যাল হয়ে থাকে, তুমি এখানেও এক্সাম দিবা, ক্ষতি তো নাই না, এক্সাম দিতে তো ক্ষতি নাই, ক্ষতি আছে? ক্ষতি তো নাই। এবং তুমি যদি আইবিএ এর উপর ডেডিকেটেড হও, ঢাকা ভার্সিটি আইবিএ ইউনিটেও পরীক্ষা দিতে পারো। তবে এটা আমি বলবো স্কিপ করাই ভালো। আইবিএ সম্পর্কে যারা আগে থেকে জানো তারাই আইবিএ তে চান্স পায়। এই টাইমে তুমি এসে যদি আইবিএ এর নাম নতুন শোনো তাহলে তোমার জন্য আইবিএ না, এটা ক্রুয়েল সত্যি, বাট এটা তোমার আসলে মেনে নিতে হবে, ঠিক আছে? এটা হলো তোমার ঢাকা ভার্সিটির সাত সতেরো, যেটা নিয়ে আমি এতক্ষণ ডিসকাস করলাম। ওকে ফাইন, ঢাকা ভার্সিটি সম্পর্কে তো আশা করি তুমি সবকিছু বুঝতে পেরেছো। এবার তোমার জন্য বেস্ট ইউনিট কোনটা? এই ঢাকা ভার্সিটির বি হলো সবার কেন্দ্রের মুখ্যমণি। এখানে তোমাদের ল সাবজেক্ট আছে, ইংলিশ সাবজেক্ট আছে, আর্টস এর সব সাবজেক্ট আছে। তো এটা তোমাদের হলো মুখ্য টার্গেট। তো মুখ্য টার্গেট আমি তোমাকে বুঝাই দিছি, এক্সট্রা তোমার ভ্যাকান্সি বুঝাই দিছি, তো তুমি বুঝতেই পারতেছো এখানে প্রত্যেকটা ভার্সিটি চুল ছাড়া এক্সপ্লেনেশন দিচ্ছি, কোন ভার্সিটিতে তুমি কোন ইউনিটটা বেস্ট এবং অন্য কোন কোন ভ্যাকান্সি আছে যেটা কেউ জানে না, যাতে করে তোমার প্রিপারেশনটা তুমি অন্যদের চেয়ে একশো ধাপ আগিয়ে এগিয়ে নিতে পারো, ঠিক আছে? তাহলে আমরা ঢাবি সম্পর্কিত সব কথাবার্তা শেষ করে দিলাম। এবার দুই নম্বর যেহেতু ঢাকার মধ্যে আছে জাহাঙ্গীরনগর ভার্সিটি, এইটা নিয়ে আমরা একটু কথা বলি। দেখো এই পথ থেকে আমি যতগুলো ভার্সিটি নিয়ে কথা বলবো এখানে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার সবাই এক্সাম দিতে পারে, ঠিক আছে? শুধু ঢাবিতেই ফার্স্ট টাইমার, এছাড়া অন্য যতগুলো ভার্সিটি নিয়ে এখন কথা বলবো, মানে এই যে উপরে যতগুলো ভার্সিটি দেখতেছিলাম এখানে ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার সবাই এক্সাম দিতে পারে। ওকে, চলো আমরা জাহাঙ্গীরনগর ভার্সিটি নিয়ে কথা বলি। জাহাঙ্গীরনগর ভার্সিটিতে তোমার ভ্যাকান্সি কতগুলো এটা আগে দেখো। জাহাঙ্গীরনগর ভার্সিটি বি ইউনিট আছে। বি কে কি বলা হচ্ছে? বি কে বলা হচ্ছে তোমার সোশ্যাল সায়েন্স ইউনিট বলা হয়ে থাকে, মানে আর্টস এর সাবজেক্টগুলো এরা দুই ভাগে ভাগ করে। আমি বললে ভুল হবে, আর্টস এর সাবজেক্ট গুলোকে এরা তিন ভাগে ভাগ করে। একটা হলো বি ইউনিট, একটা হলো সি ইউনিট, আর একটা হলো C one unit. C one কাদের জন্য? সি ওয়ান হলো তোমার নৃত্যকলা, সঙ্গীত, চারুকলা, যেটাকে ফাইন আর্টস বলা হয়। কি ফাইন আর্টস বলা হয়, মানে প্র্যাকটিক্যাল বিষয় তোমাদের যেগুলো আছে, সি ওয়ান কে ফাইন আর্টস বলা হয়। সি ইউনিট কে কি বলা হয়? সি তে তোমাকে ভাষাভিত্তিক বলা হয়, এখানে ভাষাভিত্তিক সাবজেক্ট তোমার বেশি থাকে, ঠিক আছে? তাহলে C unit, C one Q, C কি ইউনিট, সি হলো তোমার আর্টস ইউনিট। বি কি ইউনিট? বিইউ হলো তোমার আর্টস ইউনিট। বি ইউনিটের ল সাবজেক্ট থাকে, তো এটা সবার আসলে মুখ্যমণি হয়ে থাকে। আর সি ইউনিটের ভাষাভিত্তিক, যেমন তোমার Bangla subject, English subject etcetera থাকে। আমাদের আমার ভার্সিটি এক্সপ্লেনেশন যে ভিডিওগুলো আছে সেখানে আমরা ডিটেলস আলোচনা করব। আপাতত তোমাকে আমি ইউনিট গুলো দেখাচ্ছি। এরপর কোন ইউনিট থাকে ভাই? এরপর থাকে হলো ই ইউনিট। ই কে কোন ইউনিট বলা হয়? ই কে তোমার বলা হয় যে বাণিজ্য ইউনিট কিংবা কমার্স ইউনিট। ওকে, তো কমার্স লিখলাম সিওএম কম। তারপর আরেকটা থাকে সেটা হলো I B A unit, I B A Jahangirnagar varsity I B A unit. Okay, এখন কথা এইখানে কারা কারা এক্সাম দিতে পারে ভাই? তুমি সায়েন্স, আর্টস, কমার্স যেটাই হও না কেন, ঠিক আছে, তুমি এখানে সবগুলো ইউনিটেই পরীক্ষা দিতে পারবা। বিতে পারবা, সিতে পারবা, সি ওয়ানে পারবা, ইতে পারবা, আইবিএ পারবা, সবগুলো ইউনিটে পারবা। বাট তোমার জন্য বেস্ট ইউনিট কোনটা? তোমার জন্য বেস্ট ইউনিট হইলো এই যে, আমি যদি এখানে অন্য মার্ক করে দিই, তোমার জন্য বেস্ট ইউনিট হলো তাকাও এই যে বি ইউনিট আর সি ইউনিট। বি আর সি তে সিট সংখ্যা সর্বাধিক। ই ইতে যাও, ধরো তোমার জন্য সিট সংখ্যা থাকবে সর্বোচ্চ বিশটা, আইবিএ থাকবে পঁচিশটা, এগুলো কম। এগুলো অন্যরা এই জন্য স্কিপ করে। আমি বলি ভাই তোমার হাতে সুযোগ আছে বিধায় তুমি সবগুলোতে অ্যাপ্লাই করো ভাই। B C C one E I B কত টাকা এর বেশি লাগবে, ঠিক আছে? সো আমি মনে করি যে তোমার সবগুলোতে অ্যাপ্লাই করা উচিত। এখানে সায়েন্স, আর্টস, কমার্সের পোলাপান সবাই পরীক্ষা দিতে পারবা। এখানে ইউনিট চেঞ্জ আছে, এখানে ফার্স্ট টাইম আছে, এখানে সেকেন্ড টাইম আছে। সেকেন্ড টাইমারদের জন্য এখানে কোনো মার্ক এক্সট্রা করে কেটে নেওয়া হয় না। আমি একটা আইডিয়া দিই যে তোমার কোন ভার্সিটিতে তোমার আসলে কত, মানে কোন ভার্সিটিতে আসলে কোন কোন, মানে এখানে যে ইউনিটগুলো দেখতেছো কোন ইউনিটের জন্য তোমার কোন সাবজেক্টে এক্সাম দিতে হবে, এটা একটু আইডিয়া দিই, তোমার জন্য ভালো হবে, ঠিক আছে? তো তুমি যদি এখানে তাকাও, বি ইউনিট নিয়ে যদি আমি একটু কথা বলি, আমি একটু মার্কিং করে দিচ্ছি। বি ইউনিটের জন্য তুমি আসলে কি কি পরীক্ষা দিবা? এখানে বাংলা পরীক্ষা দিবা, ইংলিশ পরীক্ষা দিবা, জিকে পরীক্ষা দিবা, ম্যাথ পরীক্ষা দিবা, আইকিউ পরীক্ষা দিবা। ম্যাথ কোনগুলো? ম্যাথ নাইন টেন নর্মাল যে জেনারেল ম্যাথ আছে সেই ম্যাথ গুলো। আইকিউ নর্মালি থাকে হলো পাঁচটা, ম্যাথ নর্মালি থাকে হলো বিশটা বা পঁচিশটা, প্রত্যেকবার নর্মালি চেঞ্জ করে থাকে, আবার কোনোবার থাকে হলো পাঁচটা। এটা হলো তোমার বি ইউনিট নিয়ে কথাবার্তা, ঠিক আছে? ওকে, বি ইউনিট কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি। বির পর এবার আসলে হলো সি। সিতে কি থাকতেছে? সিতে বাংলা থাকতেছে, ইংলিশ থাকতেছে, জিকে থাকতেছে, মানে এটা নর্মাল জিকে, আর সাবজেক্টিভ জিকে। সাবজেক্টিভ জিকে মানে হলো বিষয়ভিত্তিক জিকে, যেটাকে আসলে আমরা মৌলিক জিকে বললেও ভুল হবে না। ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে তোমাদের যে ব্যাপারগুলো ছিল পৌরনীতি, অর্থনীতি, ভূগোল এটসেট্রা এটসেট্রা, এই এইগুলোকে বিষয়ভিত্তিক জিকে বলি। তো জিকে আমাদের থাকে হলো কত মার্ক? জিকে আমাদের থাকে হলো পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ মার্ক, সাবজেক্টিভ পঁচিশ, নর্মাল হলো পঁচিশ, পঞ্চাশ। আর এদিকে তোমার বাংলা থাকতেছে পনেরোটা, ইংলিশ থাকতেছে হলো পনেরোটা। এই তোমার আশি মার্কের এক্সাম হয়ে থাকে, ঠিক আছে। সি ওয়ান এর ক্ষেত্রেও সেম, সি ওয়ান কার মতো? সি ওয়ান পুরোটা তোমার সির মতো, সি ওয়ান কার মতো? সির মতো। ইউনিট যেটা আছে এটাতে দেখা যায়, এটাতে তোমার জিকে থাকতেছে, জিকে থাকতেছে ইংলিশে, তারপর বাংলা থাকতেছে, তারপর এখানে ম্যাথ থাকতেছে। নর্মালি এই তিনটাই হয়, কোনো কোনো টাইম আইকিউ থাকে। আইবি ইউনিটের মধ্যে দেখা যায় বাংলা থাকে হলো পাঁচটা, ইংলিশ থাকে তোমার পনেরোটার মতো মেবি, বাংলা থাকে হলো পাঁচটা, তারপর এখানে তোমার অ্যানালিটিক্যাল থাকতেছে, এখানে তোমার ম্যাথ থাকতেছে। এভাবে তোমার এ টু জেড। বাকি আমার যে জাহাঙ্গীরনগরের ডিটেলস ভিডিও আছে সেখানে দেখে নিও। তবে তুমি এটা বুঝো জাহাঙ্গীরনগরের জন্য তোমার বেস্ট ইউনিট কোনটা? বেস্ট ইউনিট হলো বি ওয়ান, বি আর সি, এই দুইটা হলো জাহাঙ্গীরনগরের জন্য তোমার বেস্ট ইউনিট। তাহলে জাহাঙ্গীরনগর নিয়ে কথাবার্তা কিন্তু শেষ। এবার আমরা চবিতে চলে আসবো, আমার প্রাণের ইউনিভার্সিটি। আমি নিজে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়ি। প্রায় আমাদের একুশশো একর, এটা পরিবর্তন হয়ে বর্তমানে তেইশশো দশ বা তেইশশো পঁচিশ একরের মতো ভার্সিটি, বাংলাদেশের সবচেয়ে বড় ভার্সিটি, একে প্রাচ্যের রানী বলা হয়। এবং এই ভার্সিটির প্রাকৃতিক সৌন্দর্য তুমি যদি একবার দেখো, তুমি এই ভার্সিটির সম্পূর্ণ প্রেমে পড়ে যাবা। ডিটেলস এর জন্য তুমি আসলে আমার চ্যানেলে দেখো, চট্টগ্রাম নিয়ে, চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, আশা করি সেখান থেকে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবা। তো আমি এখন আসল কথায় চলে আসি, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তোমার সুযোগ কয়টা আছে? তুমি যদি ইউনিট চেঞ্জ করতে চাও কিংবা আর্টস ইউনিটের হয়ে থাকো, ইউনিট চেঞ্জ কি এটা তো বুঝাই দিলাম, সায়েন্স থাকলে তুমি কমার্স, সায়েন্স থাকলে সায়েন্সে বা কমার্সের হলে আর্টসে চলে আসবে, এটাকে নর্মালি ইউনিট চেঞ্জ বলা হয়ে থাকে। ওকে, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য যেটা এ ইউনিট, এটা ওনলি ফর সায়েন্স, এখানে সায়েন্সের পোলাপান ছাড়া কেউ পরীক্ষা দিতে পারে না। যেটা বি ইউনিট, এটাকে কি বলা হয়? এটাকে আর্টস ইউনিট বলা হয়। ওকে, বি ওয়ান ইউনিটকে কি বলা হয়? এটাকে বলা হলো fine arts, fine arts, F I R T S, fine arts মানে কি? ওই যে নৃত্যকলা, চারুকলা, সঙ্গীত, এই ইউনিটকে ফাইন আর্টস বলা হয়। তারপর তোমার কোনটা আছে? তারপর তোমার হলো সি ইউনিট। সি কে কি বলা হয়? সি কে বিজনেস ইউনিট বলা হয়, B U S I N E W, C K business unit বলা হয়। তারপর কি আছে? ডি ইউনিট। ডি কে কি বলা হয়? আর্টস ইউনিট, কিন্তু এখানে সোশ্যাল সায়েন্স ইউনিট বলা হয়, মানে আর্টসেরই আলাদা একটা ভাগ, S O C I A L, social science. Okay, social science unit একে আমরা আসলে বলতেছি। এখানেও কার সাবজেক্ট আছে? এখানেও আমাদের আর্টস এর সাবজেক্ট আছে। তারপর কি আছে? তারপর আছে হলো ডি ওয়ান। ডি ওয়ান কে কি বলা হয়? স্পোর্টস ইউনিট বলা হয়, S P O R T S, এটাকে তোমার স্পোর্টস ইউনিট বলা হয়। তো তোমার হলো এই কয়টা সুযোগ। যারা আমরা মনে করি যে চট্টগ্রাম ভার্সিটির ডি মনে হয় শুধুমাত্র বিভাগ পরিবর্তন, না রে ভাই, তুমি সায়েন্স আর্টস কমার্স যেটাই হও না কেন, চট্টগ্রাম ভার্সিটি তুমি এখানে সবগুলো B, B one, C D, D one পাঁচ জায়গাতেই পরীক্ষা দিতে পারবা। পাঁচ জায়গাকে ইউনিট চেঞ্জ বলা হয়। এই জিনিস আমরা মিথ মিথের কারণে শুধু ডিতে অনেকে পরীক্ষা দেয়, জানেই না যে তার কাছে এতগুলো সুযোগ আছে। তো তোমার ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার আগে এগুলো অন্তত জেনে নেওয়া উচিত বলে আমি মনে করতেছি, ঠিক আছে? এটা হলো এক নম্বর কথা। ওকে, এবার তুমি এখানে দেখার চেষ্টা করো যে বি ইউনিটে তুমি কি কিতে পরীক্ষা দিবা। বি ইউনিটে তুমি পরীক্ষা দিবা হলো বাংলা, ইংলিশ, জিকে, ঠিক আছে? বাংলা কত মার্ক? বাংলা নর্মালি কোনো সময় থাকে তিরিশ, কোনো সময় পঁয়ত্রিশ, ইংলিশ থাকে তিরিশ, জিকে থাকে হলো চল্লিশ। এই দুইটার মধ্যে ডিফারেন্ট করে, কোনো সময় তিরিশ তিরিশ থাকে, আবার কোনো সময় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থাকে, ঠিক আছে? It depends. তো এইরকম তোমার একটা প্যাটার্ন থাকবে। বি ওয়ান এ কেমন? সেম সেম বির মতো। সি কেমন? সি হলো business unit. C business unit হইলেও তোমরা ভাবতেছো যে এটা হয়তো আমাদের কমার্সের জন্য, না ভাই, কমার্সের জন্য এটা উঠাই দিছে। কমার্সের স্টুডেন্টকে আমি জানি না দিন দিন কেন জানি উৎখাত করা হচ্ছে, ব্যাপারটা এরকম। তো সি ইউনিটে এখানে সায়েন্স আর্টস কমার্সের পোলাপান সবাই পরীক্ষা দিতে পারবা। তার মানে তোমরা যারা কমার্সের স্টুডেন্ট ছিলা, যারা তোমরা কমার্সের জন্য inter first year second year এত কিছু পড়ে আসলা, ওইগুলো কিছুর উপর পরীক্ষা হবে না। এখানে কার উপর পরীক্ষা হবে সি ইউনিটে? তুমি সায়েন্স আর্টস কমার্স যেটাই হও, এটা আইবি এর মতো প্যাটার্ন ওরা সাজাইছে। এখানে পরীক্ষা হবে তোমার ইংলিশের উপর, তারপর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, অ্যানালিটি অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির উপর, প্লাস তোমার ম্যাথের উপর, ম্যাথ মানে আইবি এর যে ম্যাথ আছে জেনারেল ম্যাথ, সেগুলোর উপর তোমার পরীক্ষা হবে, বুঝতে পেরেছো? এই হলো তোমার সির ব্যাপার স্যাপার। এবার ডি তে কার উপর এক্সাম হবে? ডি তে এক্সাম হবে হলো তোমার বাংলা হলো তিরিশটা, ইংলিশ হলো তিরিশটা, বাংলা তিরিশটা, ইংলিশ তিরিশটা। তারপর এই দুইটা তো তিরিশ তিরিশ ষাট তোমার চলেই গেল। এরপর তুমি যদি চলে আসো হলো আইকিউ, আইকিউ, ঠিক আছে? আইকিউ হলো বিশ মার্কের নামে, আইকিউ হলো এখানে টোটাল অ্যানালজি বেশিরভাগ চলে আসে, আর ফাইন্ড the dissimilar বেশি চলে আসে। এই তিনটা তোমার কম্পালসরি, তিরিশ তিরিশ বিশ, তাহলে তিরিশ তিরিশ ষাট বিশ আশি, আশি মার্ক তোমার কম্পালসরি। আর যেই বিশ মার্ক আছে, এই যে বিশ মার্ক তোমার বাকি থাকলো, এই বিশ মার্কের জন্য তুমি এখানে হায়ার ম্যাথ নিতে পারো, হায়ার ম্যাথ নিতে পারো, হায়ার ম্যাথ তুমি বিশ মার্কের উপর এক্সাম দিতে পারো, মানে এক্সট্রা বিশের জন্য। অথবা তুমি এখানে G K G K G K G K G K বিশ মার্ক সিলেক্ট করতে পারো, অথবা তুমি এখানে ইকোনমিক্স কি ইকোনমিক্স ইকোনমিক্স বিশ মার্ক তুমি এখানে সিলেক্ট করতে পারো, তোমার যেটা ইচ্ছা, এখানে তোমার একদম ইচ্ছা মতো। হ্যাঁ, হায়ার ম্যাথ, জিকে, ইকোনমিক্স এই তিনটার মধ্যে তুমি যে কোনো একটা সিলেক্ট করে আশি আর বিশ একশো পূরণ করে দিবা, ঠিক আছে? এটা হলো তোমার চট্টগ্রাম ভার্সিটির ক্ষেত্রে প্যাটার্ন। এখন বলতে পারো ভাই আমি যদি হায়ার ম্যাথ জাগাই, হায়ার ম্যাথ মানে হলো ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যে হায়ার ম্যাথ ছিল সেটা আমি কি এক্সট্রা বেনিফিট পাবো না? আগে পাওয়া যেত, এখন এটার জন্য তুমি আর কোনো এক্সট্রা বেনিফিট পাবা না। তুমি হায়ার ম্যাথ জিকে ইকো যেটাই দাগাও না কেন, জিকে দাগাইলেও তোমার টোটাল মার্ক মিলে তুমি যদি দাগাই থাকো তোমার মেরিট আগে তুমি সবগুলো সাবজেক্ট পাবা, এবং অন্যগুলো দাগাইলেও তুমি সবগুলো সাবজেক্ট পাবা, এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস এখানে নাই, ঠিক আছে? আর ডি ওয়ান হলো স্পোর্টস ইউনিট। স্পোর্টস এর মধ্যে বাংলা ইংলিশ জিকের উপর প্রথমে এক্সাম হয়। বাংলা ইংলিশ জিকের উপর যখন এক্সাম হইলো, এক্সাম হওয়ার পর তারপর তোমার বিশ মার্কের একটা খেলা একটা খেলাধুলা হবে, একটা খেলাধুলা হয়ে তোমার ফিল্ড টেস্ট হবে। সেই ফিল্ড টেস্টের উপর তোমার ডিপেন্ড করে তোমার ফাইনাল রেজাল্ট দিবে। স্পোর্টস ইউনিটের সিট আছে মেবি তোমার কত, আহ পঁচিশটার মতো, হ্যাঁ ঠিক আছে আমি ঠিকই বলতেছি। এবার পাশাপাশি ডিতে তোমার সিট আছে হইলো টোটাল দেখা যায় যে এগারোশো ষাট প্লাস, এগারোশো ষাট প্লাস। সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা সিট আছে, ঠিক আছে। বিজনেসের সিট আছে কত, চারশো প্লাস, চারশো প্লাস। ফাইন আর্টসের সিট কত, একশো তিরিশ প্লাস। বি বি ইউনিট যেটা আর্টসের সাবজেক্ট, মানে আর্টস ইউনিটকে অনেকগুলো ভাগে ভাগ করছে। এখানে তোমার সিট আছে কত, এখানে ঠিক আছে হলো এগারোশো প্লাস। সায়েন্সের সিট আছে কত, এখানে সিট আছে তোমার যতটুকু দেখছিলাম আহ আঠারো, না এখানে তোমার চোদ্দশো বা সামথিং থাকতে পারে, আমার ঠিক মনে নাই। ওকে, এই যেহেতু সায়েন্স এটা নিয়ে আমরা কাজ করি না। এটা হলো তোমার চট্টগ্রাম ভার্সিটির ব্যাপার স্যাপার। আশা করি চট্টগ্রাম ভার্সিটিতে তুমি আসলে সবকিছু বুঝতে পেরেছো, ঠিক আছে? এবার চলে আসবো আমরা কোন ভার্সিটি নিয়ে, এবার চলে আসবো রাজশাহী ভার্সিটি নিয়ে। তুমি বুঝতে পারতেছো যে এখানে প্রত্যেকটা ভার্সিটির সাত সতেরো আলোচনা করা হচ্ছে, ঠিক আছে? তো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমার একদম ফুল ধারণা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এবার রাজশাহী ভার্সিটি তোমার ইউনিট কতগুলো আছে? রাজশাহী ভার্সিটিতে ইউনিট আছে হলো এ ইউনিট। একে কি বলা হয়? একে আর্টস ইউনিট বলা হয়। অন্যান্য ভার্সিটিতে আর্টস ইউনিটকে যে বিভিন্ন ভাগে ভাগ করা হয় না, না, রাজশাহী ভার্সিটিতে এ আর্টস ইউনিট, এই আর্টস ইউনিটের মধ্যে দুই হাজার প্লাস সিট আছে, দুই হাজার প্লাস সিট আছে। এবং আর্টস ইউনিটে তুমি যদি পরীক্ষা দিতে চাও বাংলা, ইংলিশ, জিকে এই তিন সাবজেক্টের উপর এক্সাম দিতে হয়। টোটাল কত মার্কের হয়? টোটাল একশো মার্কের হয়। শেষ, আর্টস ইউনিটের কাহিনী শেষ। একে রাজশাহী ইউনিভার্সিটিতে আর্টস ইউনিট বলা হয়। এখানে সায়েন্স আর্টস কমার্সের পোলাপান সবাই এক্সাম দিতে পারে। এখানে সিলেকশন আছে, সিলেকশনটা তোমার এরকম যে তুমি যদি সায়েন্সের হও minimum four point five zero গতবার অনুসারে তোমার জিপিএ থাকতে হবে। তুমি যদি আর্টসের হও minimum four point zero zero H S C তে থাকতে হবে। আর কমার্সের যদি ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে তোমরা ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এটা হলো রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের ক্ষেত্রে আসলে রিকোয়ারমেন্ট, ঠিক আছে? ওকে, এবার আরো কিছু ইউনিট আছে, এটাকে বলা হলো বি ইউনিট। বি ওয়ান কে কি বলা হয়? বি কে বলা হলো কমার্সের ইউনিট। কমার্সের ইউনিটে তুমি যদি এক্সাম দিতে চাও সায়েন্স কিংবা আর্টসের হয়ে তাহলে ইউনিট চেঞ্জ করবা। আর ইউনিট চেঞ্জ তোমার কি থাকবে? এখানে বাংলা থাকবে, ইংলিশ থাকবে, ম্যাথ থাকবে, আইসিটি থাকবে, প্লাস জিকে থাকবে। এই পাঁচটা ম্যাটারের উপর তোমার এক্সাম দিতে হবে। ম্যাথটা নর্মালি জেনারেল ম্যাথ। আর এটা হলো C unit. Rajshahi university C ইউনিটকে কি বলা হয়? সায়েন্সের ইউনিট বলা হয়, অর্থাৎ সায়েন্সের পোলাপানদের জন্য। এখন তুমি যদি মনে করো তুমি আর্টস কিংবা কমার্সের, তুমি কি আর্টস কিংবা কমার্সের, তারপরও তুমি সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তোমাদের জন্য এখানে সিট সংখ্যা কত? সিট সংখ্যা এখানে চল্লিশটার মতো রিজার্ভ করা আছে। অর্থাৎ তোমরা এখানে পরিবেশ বিজ্ঞান, ভূগোল এই সাবজেক্টগুলো এখান থেকে আসলে পেয়ে যাবা, সায়েন্সের সাবজেক্ট আর কি। তো তুমি চাইলে এখানেও পরীক্ষা দিতে পারো। এখানে কমার্স কিংবা আর্টসের পোলাপান যদি পরীক্ষা দাও সি ইউনিটে, তাহলে তুমি বাংলা, তারপর ইংলিশ, তারপর জিকে এই তিন সাবজেক্টের উপর এক্সাম দিবা। তার মানে তোমার সুযোগ টোটাল কতগুলো? এক, দুই, তিন, তিনটা সুযোগ আছে। আর তোমাদের জন্য বেস্ট ইউনিট কোনটা? তোমাদের জন্য বেস্ট ইউনিট হলো এ। সবাই এটার জন্য প্রিপারেশন নেয়, বাট তুমি যেহেতু চালাক, তুমি যেহেতু আমার ভিডিও দেখেছো, তুমি সবগুলোর জন্য প্রিপারেশন নিবা যাতে করে অন্যদের চেয়ে পিছিয়ে না থাকো, ঠিক আছে? তাহলে আমরা রাজশাহী ইউনিভার্সিটি কমপ্লিট করে দিলাম। এবার চলে আসলো B U P, Bangladesh University of Professionals. এটার জন্য তুমি আসলে কি করবা? ওকে, বিইউপি, বিইউপি আমরা জানি ঢাকার মধ্যে একত্রিশতম পাবলিক ভার্সিটি, ঠিক আছে? এখানে তোমার ইউনিট আছে হলো চারটা। চারটাকে কি বলা হয়? এফএসটি। এফএসটি কার জন্য? শুধুমাত্র সায়েন্সের পোলাপানদের জন্য, সায়েন্সের সাবজেক্টের জন্য। তারপর কি? তারপর আসে তোমার হলো এফবিএস। এফবিএস কি? এটাকে আসলে বিজনেস ইউনিট বলা হয়ে থাকে। এখানে অল, সবাই পরীক্ষা দিতে পারে। তারপর কি আছে? F A double S. F A double S কারা পরীক্ষা দিতে পারে? সবাই পরীক্ষা দিতে পারে। আর এটা হইলো F triple S. F triple S এখানে কারা পরীক্ষা দিতে পারে? এখানেও সবাই পরীক্ষা দিতে পারে। ওকে, এখন এই যে এফবিএস এর কথা আমরা বলতেছি, এইখানকার প্যাটার্ন এরকম যে এখানে ম্যাথ থাকতেছে কতগুলা? ম্যাথ থাকতেছে চল্লিশটা ভাই। ইংলিশ থাকতেছে কতগুলা? ইংলিশ থাকতেছে তিরিশটা। আর জিকে থাকতেছে কতগুলা? জিকে থাকতেছে দশটা। ম্যাথ গুলো কিন্তু অ্যাডভান্স লেভেলের হয়, এখানে আইবিএ ম্যাথ থেকে থাকে, ঠিক আছে? এই জন্য এফবিএ তে অনেক কম পরীক্ষা দেয় এবং এফবিএস এর সিট প্রায় পাঁচশো প্লাস, এই জন্য তোমার অনেক কম মার্কে আসলে এখানে চান্স হয়ে যায়, কারণ এফবিএস এর কোশ্চেন অনেক বেশি হার্ড হয়।
এবং যেটা F A double S F triple S, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় ভাইয়া আর্টস ইউনিট। এটা আর্টস ইউনিট। অন্য ভার্সিটি যেমন তুমি দেখে আসলে বিইডি, জাস্ট বিইউপি তে নাম করছে F A double S F triple S. F A double S এ কিছু সাবজেক্ট আছে, এফ ট্রিপল এস এ কিছু সাবজেক্ট আছে, ঠিক আছে? এফ ট্রিপল এস এ আছে হলো তোমার ল, তারপর আইআর, তারপর জার্নালিজম, ঠিক আছে, তারপর পিস এন্ড কনফ্লিক্ট সামথিং এরকম সাবজেক্ট আছে। Peace and conflict maybe F A double S এর মধ্যে আছে, F A double S A Bangla, English, disaster management এই সাবজেক্টগুলো আছে। এই হলো তোমার ব্যাপার। তো তুমি কতগুলো ইউনিটে পরীক্ষা দিতে পারবে বিইউপি তে? F B S, F A double S, F triple S, তুমি এই তিনটা ইউনিটেই পরীক্ষা দিতে পারবা। তো আমি মনে করি তোমার জন্য best unit F A double S R F triple S. Science arts commerce যারা ইউনিট চেঞ্জ করতে চাও, ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম দিতে চাও, বা ঢাকার মধ্যে যারা থাকতে চাও, বিইউপি সম্পর্কিত যারা ঢাকার মধ্যে থাকো তারাই জানো, কখনো যদি বিইউপির নাম নাই শুনে থাকো বিইউপি নিয়ে সার্চ দাও, বুঝতে পারবা। আর এফবিএস হলো তাদের জন্য যারা আসলে আইবি এর মতো করে নিজেকে আসলে প্রিপেয়ার করতে চাও। এটা কিছুটা আইবি এর সাথে কম্পেয়ার করা হয়। ঢাকা ইউনিভার্সিটি আইবি এর পর বিইউপি এফবিএস কে এগিয়ে রাখা হয় কর্পোরেট সেক্টরের অধিকার এর দিক থেকে। এবার আসো জিএসটি। জিএসটি তে তিনটা ইউনিট আছে, আমরা সবাই জানি। জিএসটি তে আসে হলো A unit, B unit, C unit, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। জিএসটি সি কে কি ইউনিট বলা হয়? কমার্সের ইউনিট বলা হয়। এই ইউনিটে কারা পরীক্ষা দিতে পারে? শুধুমাত্র কমার্সের পোলাপানরা এক্সাম দিতে পারে। বি ইউনিট কার ইউনিট? এটা হলো আর্টসের ইউনিট। এটাতে কারা পরীক্ষা দিতে পারে? শুধুমাত্র আর্টসের পোলাপান পরীক্ষা দিতে পারে। এ কার ইউনিট? সায়েন্সের ইউনিট। এখানে কারা পরীক্ষা দিতে পারে? শুধুমাত্র সায়েন্সের পোলাপানরাই পরীক্ষা দিতে পারে। মানে জিএসটির মধ্যে ইউনিট চেঞ্জ করার কোনো সুযোগ নাই। তবে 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 তুমি ধরো সায়েন্সের পোলা, ঠিক আছে, তাহলে তোমার কি করতে হবে? জিএসটি তে সায়েন্সের প্রিপারেশন নিতে হবে। সায়েন্সের প্রিপারেশনের জন্য তুমি ধরো বাংলা সাবজেক্ট নিলা, যেহেতু তুমি ইউনিট চেঞ্জ করবাই, তুমি এখানে বাংলা সাবজেক্ট সিলেক্ট করলে, ইংলিশ সাবজেক্ট সিলেক্ট করলে, দুটো তো সিলেক্ট করে ফেলছো, আর দুটো সিলেক্ট করতে হবে। একটা ধরো বায়োলজি সিলেক্ট করলা, আর একটা কেমিস্ট্রি, ফিজিক্স বা হায়ার ম্যাথ যে কোনো একটা সিলেক্ট করলো, অপশনাল, ঠিক আছে, হায়ার ম্যাথ, কেমিস্ট্রি বা ফিজিক্স। আমি যেহেতু সায়েন্সে ছিলাম তো আমি এই জিনিসগুলো ভালো মতো জানি, আমি ইন্টার পর্যন্ত সায়েন্সে ছিলাম। তো তুমি এইখানে এই যে পরীক্ষা দিলা সায়েন্সের ইউনিটে, এই ইউনিটে পরীক্ষা দিলা, পরীক্ষা দিয়ে তুমি যেই মার্কটা পাইলা ধরো পঞ্চাশ প্লাস, এই পঞ্চাশ প্লাস মার্ক নিয়ে তুমি বিতে আসতে পারবা কিন্তু অথবা সিতে আসতে পারবা। বোঝা যাচ্ছে আমার কথা? এইভাবে চেঞ্জ করা যায়। মানে তুমি ডিরেক্ট বি ইউনিটে পরীক্ষা দিতে পারতেছো না, এই ইউনিটে পরীক্ষা দিবা, বাংলা ইংলিশ সাবজেক্ট সিলেক্ট করলা, আর তুমি সায়েন্সের মধ্যে দুটা কোনো না কোনো সাবজেক্ট তো ভালো পারো না, ম্যাথ, বায়োলজি যে কোনো কিছুতে একটা পারো, তো ওইগুলো পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে তুমি যেই মার্ক পাবা সেই মার্ক নিয়ে তুমি ইউনিট চেঞ্জ করতে পারবা। সেম তুমি আর্টসের ক্ষেত্রেও সেম, আর্টসের ইউনিটে পরীক্ষা দিবা, পরীক্ষাতে যদি মনে করো সায়েন্সে বা কমার্সের সাবজেক্টে যেতে চাও, তুমি আর্টসের পরীক্ষাতে আর্টসে যেই মার্ক পাবা সেই মার্ক নিয়ে তুমি কমার্সে কিংবা সায়েন্সে যাবা, সেম কমার্সের ক্ষেত্রেও সেম। এটাকে জিএসটি ইউনিট চেঞ্জ বলা হয়ে থাকে, ঠিক আছে? বুঝতে পেরেছো তোমরা? সো আশা করি তোমরা এখন ক্লিয়ার বুঝতে পারছো যে তোমাদের জন্য বেস্ট কোন ইউনিটটা হবে। এবার আমরা তোমাদের দশটা গিফট ক্লাস নিয়ে কথা বলবো। এত কিছু তো বুঝাইলাম, এখন তোমাদের তো আমার প্রিপারেশন কিছুটা গুছিয়ে দেওয়া জরুরি, তাই না? তো তুমি একটা কাজ করো, দ্রুত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে একটা স্ক্রিনশট দাও যে তুমি সাবস্ক্রাইব করেছো। সাবস্ক্রাইব করার পর আমি তোমাকে কি করব, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিব, দশটা প্রিমিয়াম ক্লাস দিব, যেই ক্লাসের মধ্যে দশটা ক্লাসের রেকর্ডিং থাকবে, দশটা ক্লাসের স্লাইড থাকবে, দশটা ক্লাসের প্র্যাকটিস থাকবে এবং আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক থাকবে, যেখান থেকে তুমি আমাদের এই ভিডিওগুলো ডেইলি আপডেট পেয়ে যাবা এবং আমার সাথে তুমি ডিরেক্ট কানেক্ট থাকতে পারবা। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা সম্পূর্ণ আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারটা সেভ করে নিবা, যে কোনো প্রবলেমে আমাকে নক দিবা, ঠিক আছে? এই হলো ব্যাপার। তো দ্রুত সাবস্ক্রাইব করে এই ভিডিওগুলো কালেক্ট করে নাও, এতে তোমার English preparation fifty percent cover হয়ে যাবে। তুমি যেই ইউনিভার্সিটিতেই পরীক্ষা দাও না কেন, তুমি ফিফটি পার্সেন্ট কোশ্চেন গ্রামার অবশ্যই এখান থেকে কমন পাবা এবং তুমি আসলে বুঝতে পারবা যে বেসিকের ফিল্ডটা কেমন হয়, কিভাবে তোমার অ্যাডমিশন লেভেলে পড়া উচিত। কারণ তোমরা তো সারা জীবন মুখস্থ বিদ্যাতে চালিয়ে এসেছো, এখন তোমাদের মুখস্থ বিদ্যার কাজ করবে না, তাই তোমাদের এটা ওতপ্রোতভাবে জড়িত। ওকে, এবার আমাদের দুইটা ব্যাচ রানিং আছে, আমি দ্রুত বলে দিব। আমাদের যেটা সেকেন্ড টাইমার ব্যাচ, এটা আমাদের fresh one foundation course one চলতেছে। এই কোর্সের পেমেন্ট পাঁচ হাজার তিনশো নব্বই ছিল, এখন চার হাজার তিনশো নব্বই। যারা এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখেছো বুঝবো তারা ডেডিকেটেড স্টুডেন্ট, তাদের জন্য এটা চার হাজার তিনশো নব্বই না, তাদের জন্য এটা চার হাজার টাকা। বাট আমাকে এই ভিডিও এখানে স্ক্রিনশট দিতে হবে যে ভাইয়া আমি দেখছি, এই দেখেন আপনি আমার জন্য চার হাজার টাকা বলেছেন, ঠিক আছে? এই ব্যাচে Bangla, English, G K, math, I Q যত যা আছে, বাংলাদেশে যত ভার্সিটি আছে, যতগুলো ইউনিট বললাম, এর মধ্যে বি প্লাস ডি অর্থাৎ আর্টস ইউনিট যেগুলো আছে, ইউনিট টেন্স, আর্টস ইউনিটের প্রিপারেশন আমরা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কভার করে দেবো। কোন ইউনিট বলো তো? Arts unit. Arts unit preparation তোমাকে এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট কভার করে দেওয়া হবে। এটা হলো আমাদের ফুল তোমাদের কাছে একটা কমিটমেন্ট। এবং এখানে সব সাবজেক্টের উপর ক্লাস হবে এবং সব সাবজেক্টের উপর তো মুখস্থ আইটেম পড়বে, এক্সাম হবে চব্বিশ বাই সাত, তুমি আমাদের থেকে যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারবা। ফার্স্ট টাইমের জন্য আলাদা ব্যাচ, এইচএসসি পর ক্লাস শুরু হবে, তারা তোমরা এই যে খেয়াল করো সব সাবজেক্টের উপর ক্লাস পাবো। প্রথমে আমরা ঢাবি কভার করবো, তারপর ঢাবি রিটেন কভার করবো, চবি, রাবি, জিএসটি, এইভাবে দুই হাজার পঁচিশ সালের শেষ ভার্সিটি ভর্তি পরীক্ষার মধ্যে দুইটা ব্যাচের ক্লাসই চলতে থাকবে। এই পর্যন্ত আমাদের ফুল রেসপন্সিবিলিটি। আমাদের তিনশো পাঁচ জন স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। এবার আমরা ডিজিটাল বোর্ড নিয়েছি এর জন্য, এবার আশা করি আরো বেশি স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পাবে। তোমাদের দিন রাত চব্বিশ ঘন্টা কেয়ার করার জন্য জানিন তাসমিম আপু থাকবে রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকে, আইবিএ থেকে পৃথা আপু থাকবে ঢাকা ভার্সিটি থেকে, দিনা আপু থাকবে জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে, রাকিব আছে, আমি আছি বিইউপি থেকে মেন্টর আছে, এ টু জেড মিলে একটা কম্বাইন প্যাকেজ তুমি পেয়ে যাচ্ছ। তো ফার্স্ট টাইমের জন্য পেমেন্ট আমরা এমনিতেই কমাই দিয়েছিলাম, পেমেন্ট ছিল তোমার দুই হাজার আটশো নব্বই টাকা। তো তুমি ডিটেলসে জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার পার্সোনাল নাম্বার নক দিয়ে আমার সাথে কথা বলতে পারো, অথবা যদি যেহেতু আমরা সেকেন্ড টাইমারদের ব্যাচের জন্য চার হাজার টাকা বললাম, যারা এই ভিডিওটা দেখবে এবং প্রথম পাঁচ জনের জন্য দ্রুত আমাকে মেসেজ দিলে তুমি ভর্তি হতে পারবে এবং তুমি ইনস্টলমেন্ট এখানে ভর্তি হতে পারো। ফার্স্টে হাফ পে করেও ভর্তি হওয়ার তোমার সুযোগ আছে, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো কিছু হবে। এই তো আমাদের উইলান অ্যাডমিশন কেয়ারের সাকসেস, আমি ডেসক্রিপশন বক্সে আমাদের সাকসেস লিস্টটা দিয়ে রাখবো, সেখান থেকে তুমি দেখে নিও। আর আমাদের ফ্রি ব্যাচে যদি জয়েন হতে চাও ডেসক্রিপশন বক্স চেক করো, বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাকে দশটা গিফট ক্লাসের সাথে এটা দিয়ে দিব, যেখানে আমি প্রতিদিন ভিডিওগুলো আপলোড দিলে তুমি আসলে আপডেট পেয়ে যাবা। এটা আমাদের একটা প্ল্যাটফর্মের লোগো, সাবস্ক্রাইব করিও। আর কি করো না করো আমি জানি না, সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে আমাকে অন্তত দশটা গিফট ক্লাস নিয়ে নিও, ঠিক আছে? তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার ল্যাকিং কোথায় আছে, তোমার কি করা উচিত। ইনশাল্লাহ পুরো অ্যাডমিশন জুড়ে আমি থাকবো তোমাদের সাথে, প্রত্যেকদিন একটা করে যে কোনো ইম্পর্টেন্ট কনসেপ্ট নিয়ে আমি ভিডিও আপলোড দিব। তাই তোমাদের সুবিধার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে আনসাবস্ক্রাইব করলেও সমস্যা নাই। আমার উদ্দেশ্য হলো তোমাকে হেল্প করা। Abir Mahmud ছিলাম উইলার্ন অ্যাডমিশন কেয়ার থেকে। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। Till then take care, bye bye, tata, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।